হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম দুর্দান্ত এবং মজাদার একটি ভিডিও। তাই ভিডিওটি শেষ অবধি দেখবেন, আশা করি মজা পাবেন। তো চলো ভিডিওটি শুরু করি। এই গল্পটি আমার এক খালাকে নিয়ে। খালার নাম সুবর্ণা। সুবর্ণা খালা আমার মায়ের বান্ধবী। বান্ধবী হলেও বয়সে সুবর্ণা খালা মায়ের অনেক ছোট। সুবর্ণা খালার সাথে পরিচয় আমার ছোট ভাইয়ের স্কুল থেকে। সেই 2012 সালে আমার ছোট ভাই ও সুবর্ণা খালার একমাত্র ছেলে তুহিন ক্লাস 2-তে রাহিমগঞ্জ গভর্নমেন্ট বয়েজ স্কুলে ভর্তি হয়। সেই থেকে খালা ও আরও কয়েকজনের সাথে মার পরিচয়। সেখান থেকেই আজ আমাদের দুই পরিবারের বন্ধুত্ব এত গভীর যে মা সুবর্ণা খালাকে বোন মনে করেন। সেখানকে স্কুল থেকে আনতে গেলে খালার সাথে আমার প্রায়ই দেখা হতো। সালাম দেয়া, কেমন আছেন, এই পর্যন্তই আলাপের বেশি কখনো কিছু নিয়ে আলাপ হয়েছে কিনা আমার মনে পড়ে না। কিন্তু খালাকে আমার বারাবরই ভালো লাগত। খুব ছিমছাম, কখন চোখে লাগে এমন পোশাক পরতে দেখি নাই, গাঢ় লিপস্টিক দিতে দেখি নাই, এমনকি অনুষ্ঠানেও খুব সাজুগুজু করতে দেখি নাই। তাও ভালো লাগত, কারণ খালা দেখতে অনেক সুন্দর। 5 ফুট 2 ইঞ্চি লম্বা, সাধারণ ছিপছিপে মেয়েদের মতো। এখন যে 30-এর উপরে বয়স হয়ে গেছে তাও দেখতে খুব সুন্দর। তবে এখন একটু পেটের দিকে মেদ জমেছে, তাও ভালো করে বোঝা যায় না। খালাকে নিয়ে আমি কখনো খারাপ চিন্তা করি নাই। এমন মানুষের দিকে তাকালে আসলে খারাপ চিন্তা মাথায় আসে না। তবে তাকে দেখলেই আমার মনে হতো আমি এমন একটা বউ চাই। কিন্তু এর বদলে যাকে পেলাম তা আর তোমাদের বলার মতো না। খালার সাথে সবচেয়ে বেশি সময় কাটিয়েছি 2014-তে, আমার ছোট বোনের বিয়ের সময়। খালা আমার বোনের গায়ে হলুদের সব কিছু নিজের হাতে করেছেন, স্টেজ সাজানো থেকে খাবার দাবার সবকিছু। সেই জন্য তার সাথে অনেক জায়গায় যেতে হয়েছে। ওই 2 দিন আমাদের মধ্যে অনেক কথাবার্তাও হয়েছে। তখন আমার গার্লফ্রেন্ড ছিল, এটা সে কি করে যেন বুঝে যায়। এটা নিয়ে খালা আমাকে অনেক কথা বলতো। শুধু একটা ব্যাপার ছিল, আমাদের মাঝে চোখে চোখে একটা কেমন ব্যাপার ছিল। খালা আমার চোখের দিকে তাকালেই চোখ সরিয়ে নিতেন, আর মাঝে মাঝেই লক্ষ্য করতাম তার মুখে একটা মুচকি হাসি। আমি আগে কখনো এই সব বিষয়ে গুরুত্ব দেই নাই। এখন ঘটনা বর্ণনা করতে গিয়ে আমি আসলে বুঝতে পেরেছি আমাদের মাঝে একটা রসায়ন সবসময় কাজ করত। আমার বোনের বিয়ের কয়েক মাস পরেই ফারুক আঙ্কেল, খালার জামাই, এর হিলি বর্ডারে পোস্টিং হয়ে যায় আর তারা পরিবারের সবাই চলে যান ঢাকা থেকে। 2018-তে তুহিনের এসএসসি পরীক্ষা শেষ হবার পর কলেজে ভর্তি করতে খালা তুহিনকে নিয়ে ঢাকায় চলে আসেন। সেই বছর আমার বিয়েতেও খালা অনেক সাহায্য করেন। সব কিছুই তার নজরদারিতে ছিল। সবচেয়ে মজার কথা মনে পড়ে, আমাদের বাসর রাত হয় হোটেলে। খালা আমাদের হোটেলে দিয়ে আসতে যান। আসার সময় আমার কানে কানে বলে দেন, লাগেজের উপরের পকেটে আছে, হাত দিলেই পাবা। আমি তখন ব্যাপারটা বুঝতে পারি নাই। লাগেজ খুলে পকেটে হাত দিয়ে দেখি দুইটা প্যাকেট।
তারপর আমার ছাড়াছাড়ির পরে খালার সাথে অনেকবার কথা হয়। মেয়েদের মন মানসিকতা কেমন হয়, কখন কি করতে হয় তা বোঝানোর চেষ্টা করতেন। সে সময় মানসিকভাবে আমি তার উপর অনেকটাই নির্ভরশীল হয়ে যাই। খালার সাথে আমাদের দাম্পত্য সমস্যা নিয়ে অনেক আলোচনা করি। মাও অনেকটাই আশ্বস্ত বোধ করত খালার সাথে আমার এসব শেয়ার করার বিষয়ে, কারণ মা খালার কাছ থেকে জানতে পারত আমার মনে অবস্থা। আমি ছাড়াছাড়ির পর অনেক মেয়ের সাথে অনলাইনে কথা বা বাইরে দেখা করতাম, এটারও অনেক অংশ জানতেন। উনি অনেকবার না করেছেন এসব থেকে যেন দূরে থাকি। এদের মাঝে খালার অন্য এক বান্ধবীর বোনও ছিল, যার সাথে আমি কয়েকবার করি। গত বছর সেই মেয়ের বাসা থেকে বিয়ের জন্য প্রস্তাব দেয়ার একটা পায়তারা করা হয়, কিন্তু খালা কি কি বলে যেন ফিরিয়ে দেন। এই হলো খালার সাথে আমার রিলেশন। এর বাইরে আমি কোনোদিন কিছু ভাবি নাই, কিছু হবার কোনো সুযোগ ছিল এমন আভাসও পাই নাই। যাক, অনেক ইতিহাস বলে ফেললাম, এবার মূল গল্পে যাওয়া যাক। কিছুদিন পর আমি মায়ানমার চলে আসি। মায়ানমারেও আমাদের মতো নববর্ষ পালন করে, তবে তাদেরটা একটু ভিন্ন এবং আরও অনেক বড়। আমাদের তো একদিন পালন করি পহেলা বৈশাখ বা 14 এপ্রিল, কিন্তু মায়ানমার এই উৎসব 5 দিন ব্যাপী। ওদেরটার নাম থিনজিয়ান। এই উৎসবের মূল আকর্ষণ পানি খেলা ঘিরে। আমাদের পাহাড়িরাও এভাবে নববর্ষ পালন করে। এপ্রিলে আমি মায়ানমার ছিলাম, তখন আমি আমার কলিগদের সাথে ম্যান্ডালে যাই এই পানি উৎসবে অংশ নিতে। সেখানে এই উৎসব সবচেয়ে আড়ম্বরতার সাথে পালিত হয়। আমি গত বছর 2 দিন ছিলাম এবং মাকে প্রায় ভিডিও কল দিয়ে দেখাতাম। একদিন খালা আমাদের বাসায় আসে, তখন মা ভিডিও কল করে বলে, নাও সুবর্ণা, খালা দেখতে চায় তোমাদের উৎসব। তাকে অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখাই। তখন খালা বলে যে আগামী বছর আমরাও যাব। আমি বললাম অবশ্যই, যদি সুযোগ হয় অবশ্যই আসবেন। এরপর জুন মাসে আমার ডিভোর্স এর ফর্মালিটি সম্পন্ন হয়। তখনও খালা আমাকে দেনমোহরের টাকা পরিশোধের জন্য ধার দিয়ে সাহায্য করেন। সব মিলিয়ে খালার প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই। গত বছর ফেব্রুয়ারির শেষ দিকে প্রায় 6 মাস পর আমি বাংলাদেশে যাই। একদিন সন্ধ্যায় অফিস থেকে বাসায় এসে দেখি খালা এসেছেন। আমাকে দেখেই খুব মিষ্টি করে একটা হাসি দিয়ে বলেন, কেমন আছো সাব্বির? ভালো আছি খালা, আপনি কেমন আছেন? ভালো কি করে থাকি বলো, তুহিন মালয়েশিয়া চলে গেল পড়াশোনা করতে, আর তোমার আঙ্কেল ও তার কাজে ঢাকার বাইরে থাকে। একা কি করব, তাই তোমার মাকে জ্বালাইতে চলে আসি। এরপর নানান কথার মাঝে হঠাৎ জিজ্ঞেস করেন, তুমি আবার কবে যাচ্ছ? মার্চের 17 তারিখ। তাহলে তো নববর্ষের সময় সেখানে থাকবা। জি খালা। খালা সাথে সাথে বলে বসল, এবছর আমি যাব। তাইলে তো খুবই ভালো হয়। যাইতে হইলে এখন থেকেই ভিসা প্রসেস করতে হবে কিন্তু। সাথে সাথে আঙ্কেলকে ফোন দিল।
কিন্তু আঙ্কেল বলল তার নাকি এপ্রিলের মাঝামাঝিতে মন্ত্রণালয়ের কি কাজ আছে, সে পারবে না। খালার মুখ গোমরা হয়ে গেল। আমাকে বলল, দেখ অবস্থা, কতদিন কোথাও ঘুরতে যাই না, আর তার কাজের এমন একটা অবস্থা, তাকে কিছু বলাও যায় না। আমি বললাম, আপনি চলেন, তুহিনকে মালয়েশিয়া থেকে আসতে বলব, সেখান থেকে মায়ানমারের প্লেনের ভাড়া অনেক কম। তখন আমার ছোট ভাই এসে বলে, তাহলে আমিও যাব। আমি ছোট খাটো একটা প্ল্যান করে ফেললাম। তা শুনে খালার মুখ একটু উজ্জ্বল হল আর বলল, আচ্ছা তাইলে আমি তোমার আঙ্কেলকে বলে দেখি কি বলে। প্রায় সপ্তাহ খানেক পর মা আমাকে ফোন দিয়ে বলল, সুবর্ণাকে ফোন this তো, ওর জানি কি কথা আছে। আমি অফিসের পর খালাকে ফোন দিলে খালা জিজ্ঞেস করল, ভিসা প্রসেস করতে কত লাগে, কতদিন সময় লাগে, কি কি করতে হবে। সব তথ্য শুনে বলল, তাইলে কত খরচ হইতে পারে? আমি বললাম, প্লেন ফেয়ার আর ভিসা প্রসেস করতে 50,000-এর মতো, এছাড়া আর $500-এর মতো নিয়ে নিয়েন, শপিং টপিং সহ হয়ে যাবে, আর থাকার সমস্যা হবে না, আমার অ্যাপার্টমেন্ট তো আছে। তখন বললেন, তোমার আঙ্কেলকে একটা ফোন দাও তো। আঙ্কেলকে ফোন দেওয়ার পর তো রাজ্যের সব প্রশ্ন শুরু করলেন, কই যাবে, কই থাকবে, কি কি করবে, কোনো সমস্যা হবে নাকি, কারণ রোহিঙ্গা নিয়ে বাংলাদেশ মায়ানমার এর মাঝে বেশ ঝামেলা চলছে, তা তো সবাই জানেন। প্রায় আধা ঘন্টা বকবক করার পর ভিসা কারা প্রসেস করে তার কন্ট্যাক্ট চাইলেন। আমি আমাদের অফিসে যে এজেন্ট আছে তার নাম্বার আর ঠিকানা দিয়ে দিলাম। আমি চলে এলাম মার্চের 17 তারিখে। অনেক নাটকীয়তার মধ্যে ভিসা ও টিকিট হল। আমার ছোট ভাই তার পরীক্ষার কারণে আসতে পারবে না, এই সময় টিকিটের অনেক ক্রাইসি থাকে, তাই টিকিট কাটা হলো 10 তারিখ আসা আর 22 তারিখ বাংলাদেশ ফিরে যাওয়া। আমার কলিগদের জিজ্ঞেস করলাম কার কি প্ল্যান, কিন্তু এবার কেউই ম্যান্ডালে যাচ্ছে না, সবাই নাকি নিজের গ্রামের বাড়ি যাবে। কি আর করা, অগত্য তাদের সাহায্য নিয়ে আমি বাসের টিকিট আর হোটেল বুক করে রাখলাম। আমাদের প্ল্যান হল 9 তারিখ খালা ও তুহিন ইয়াঙ্গুন আসবে, 11 তারিখ রাতে আমরা ম্যান্ডালে এর উদ্দেশ্যে রওনা হব। 14-15 রাত আমরা ম্যান্ডালেতে থাকব, 15 তারিখ দুপুরের পর আমরা বাগান এর জন্য রওনা হব, এটাও মায়ানমারের একটা স্টেট। 15-16 রাত থেকে 17 তারিখ রাতে রওনা দিয়ে 18 তারিখ ইয়াঙ্গুন পৌঁছাব। তারপর 22 তারিখ তুহিন মালয়েশিয়া চলে যাবে আর খালা বাংলাদেশ। সব ঠিক। এর মাঝে তুহিন ফোন দিয়ে বলল, ভাইয়া আমি তো 9 তারিখের প্লেনের টিকিট পাচ্ছি না, 12 তারিখের আছে ইয়াঙ্গুন হয়ে সরাসরি ম্যান্ডালেতে, আর আমি 22 তারিখ পর্যন্ত থাকতে পারব না, আমাকে 17 তারিখে ফিরে আসতে হবে, আমার একটা অ্যাসাইনমেন্ট আছে। আমি জিজ্ঞেস করি, খালা কি বলছে? মা আর কি বলবে, বলল এটাই করতে। 9 তারিখ বুধবার সকাল থেকে শুরু হলো আঙ্কেলের ফোন। এই এয়ারপোর্টে ঢুকছে, বিমানে উঠবে, আমি যেন আগে গিয়ে এয়ারপোর্টে থাকি। বন্ধের আগের কাজ নিয়ে আমি এমনিতেই ব্যস্ত, তাই এয়ারপোর্টে যাইতে পারলাম না। আমি আমার কোম্পানির ড্রাইভারকে বাসার চাবি দিয়ে পাঠাইলাম, সাথে একটা সিম দিয়ে দিলাম ইন্টারনেট সহ।
ড্রাইভারকে খালার একটা ছবি দিয়ে বললাম, একে এয়ারপোর্ট থেকে আমার বাসায় দিয়ে আসবা। সে ছবি দেখে ভাঙা ভাঙা ইংরেজিতে বলে, তোমার বউ তো খুব সুন্দর। আমিও ভাঙা ভাঙা মায়ানমার ভাষায় ঝাড়ি দিয়ে বলি, ফাইজলামি কম কর, এইটা আমার বউ না, আমার খালা। বেটা বলে, কিন্তু এ তো দেখতে হেব্বি সুন্দর। আমি এমনিতেই একটা কাজ নিয়ে ঝামেলায় ছিলাম, তার বক বক এ আরও মেজাজ খারাপ হয়ে গেল। আমি আরও রেগে গিয়ে বললাম, তুই যাবি না, আমি অন্য কাউকে পাঠাবো। ফ্লাইট 2টায় নামে, খালার বের হয়ে ড্রাইভারকে পেতে তেমন কষ্ট হয় নাই। গাড়িতে উঠেই আমাকে ফোন করেন। আমি ক্ষমা চেয়ে বললাম, খালা আপনি ওর সাথে বাসায় যান, আমি আসতেছি একটু পরেই। একটু পরে তো দূরের কথা, আমার কাজ শেষ হইতে হইতে 6টা বেজে গেল। অফিস থেকে আমার বাসা হেঁটে যেতে 15 মিনিট লাগে। আমি একটা রেসিডেন্সিয়াল এলাকায় একটা কন্ডোতে 700 স্কোয়ার ফিট এর স্টুডিও অ্যাপার্টমেন্ট এ ভাড়া থাকি। অ্যাপার্টমেন্টটা অনেক সুন্দর, কিন্তু সমস্যা হলো প্রাইভেসি নেই, মানে একটা রুম আর বাথরুম। যেহেতু আমি একা থাকি তাই সমস্যা নেই, কিন্তু খালা কি করে থাকবে? আমি বাসায় গিয়ে দরজায় কড়া নাড়তেই খালা দরজা খুললেন। তিনি একটা সাদা সালোয়ার কামিজ পরা মাত্র ঘুম থেকে উঠলেন হয়ত। কি সুন্দর যে দেখাচ্ছে তাকে ধুলু ধুলু চোখে, আমি ভাষায় প্রকাশ করতে পারব না। সাথে সাথে আমার ড্রাইভারের কথা মনে পড়ে গেল। বেটা বলতেছিল আমার বউ নাকি অনেক সুন্দর। ইস, উনি যদি সত্যি আমার বউ হতো। খালার কথায় আমার সম্বিত ফিরে এলো। আমাকে বলল, কি হলো, দরজায় দাঁড়িয়ে থাকবে নাকি? আমি সালাম দিয়ে হাসি মুখে বললাম, কেমন আছেন খালা? ভালো, তুমি তো ব্যস্ত বাবু, এয়ারপোর্ট ও আসতে পারলে না। আমি একটু অপরাধ সূচক হাসি দিয়ে বললাম, প্রায় এক সপ্তাহ বন্ধ। বাংলাদেশের অফিসে অনেকগুলো রিপোর্ট পাঠাতে হবে, অন্যদেরকে কাজ বুঝিয়ে দিতে হচ্ছে, সব শেষ না করলে এই ছুটির মধ্যে ঝামেলা করবে, তাই চেষ্টা করছি এই সময়ের মধ্যে শেষ করতে। আর তো একদিন আছে অফিসের, যেহেতু অনেকেই নিজের গ্রামের বাড়িতে যাবে তাই অফিস শুক্রবারে ছুটি ঘোষণা করেছে। আমি কাঁধের ব্যাগ নামিয়ে রাখতে রাখতে খালা বললেন তার চরম ক্ষুধা লাগছে। আমি বললাম, হায় হায়, আপনি কিছুই খান নাই, ফ্রিজে তো খাবার ছিল, গরম করে খেয়ে নিতেন। খালা মুখ ভেঙচে বলল, কি না কি রাখছ তার নাই ঠিক, গরু ভেবে শুকর খেয়ে বসে থাক। তারপর আমি বললাম, আচ্ছা চলেন বাইরে কোথাও খাই। 7টায় বের হলাম। বাসার গলি থেকে বের হয়ে প্রধান সড়ক ধরে কিছু দূর হাঁটলেই একটা রেস্টুরেন্ট আছে। এদের রান্নাটা বেশ ভালো, ভারতীয় স্টাইলে কিছু আইটেম পাওয়া যায়। খালা অবশ্য খুব বেশি পছন্দ করেছেন বলে মনে হয় না, অর্ধেক কোনো রকম খেয়ে রেখে দিলেন। তারপর জিজ্ঞেস করলেন, এই যে গ্লাসে করে খাচ্ছে এগুলো বিয়ার না? বিয়ার কত করে? আমি বললাম, হ্যাঁ বিয়ার।
এখানে অনেক সস্তা। আমি খাব। এখন? না। কিনে নাও, বাসায় খাব। আমি কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছি দেখে ধমক দিলেন, এভাবে তাকানোর কি হল? নাও। আমি দুইটা 500 ml এর বোতল দিতে বললাম। তারপর বিল চুকিয়ে জিজ্ঞেস করলাম, কোথাও যাবেন আর? না, অনেক গরম লাগছে, একটু পর অস্বস্তি লাগা শুরু হবে। চল বাসায় যাই। তারপর ধীর পায়ে হেঁটে হেঁটে বাসার দিকে এগোলাম। বাসার লিফট এ উঠে খালা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। আমার কেমন যেন ইতস্তত লাগছে। আমি খালার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, কিছু বলবেন? খালা না বোধক মাথা নাড়লেন। বাসায় ঢুকার আগেই খালার মোবাইল বেজে উঠল। আঙ্কেলের ফোন। রুমে ঢুকে এসি ছেড়ে ওড়না ছুঁড়ে ফেলে বিছানায় চিত হয়ে শুয়ে পড়লেন। সেই সময় তার যে একটা দুলুনি দিল কি আর বলবো। আমি বাথরুমে গেলাম। অফিস থেকে এসে ফ্রেশ হই নাই, তাই সরাসরি গোসল করে ঘরের জামা কাপড় পরে নিলাম। খালার কথা বলা শেষ। একটু পর মা ফোন দিল। তিনি তো আমার বাসার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দেয়া শুরু করলেন। ফ্রিজের পাশে রাখা বোতল দিকে ইশারায় বললেন, বলে দিব? আমি দুই হাত জোর করে বললাম, না। তিনি অন্যদিকে টপিক নিয়ে গেলেন। আরও রাজ্যের কথা বললেন। তারপর আরও কয়েকজনকে ফোন করলেন। এই করতে করতে রাত 11টা বাজালেন। আমার বাসায় কোনো টিভি নেই, তাই খালার করার মতো কিছু নেই। এটা যেহেতু স্টুডিও অ্যাপার্টমেন্ট, তাই কোনো আড়ালও নেই। আমি বারান্দা থেকে কাপড় মেলার দড়িটা এনে ঘরে বেঁধে পর্দা দেবার চেষ্টা করলাম, বাঁধার মতো তেমন জায়গা করতে পারছি না। খালা আমার কার্যকলাপ অনেকক্ষণ যাবত লক্ষ্য করছিলেন ফোনে কথা বলতে বলতে। ফোনটা রেখেই উনি বললেন, আমার সামনে এত লজ্জা লাগে? আমি বললাম, কই? এই যে পর্দা টানাচ্ছ যে। আমি তো আপনার জন্য করছিলাম। আমি কি বলছি এসব করতে? রিল্যাক্স, কাঁথা গায়ে দিয়ে শুইলেই হবে, এসি তো আছেই। আমি বললাম, অহ তাই তো। তারপর তিনি বিয়ারের বোতল হাতে নিলেন। আমি বললাম, এইটা না নিয়ে করোনা এক্সট্রিম নিলে ভালো হতো, ওইটা অনেক মজা। তাও বোতল খুলে নিজেই গ্লাসে ঢাললেন। আমিও আমার বোতল হাতে নিলাম, তিনি একটু মুখে দিলেন। বুঝলাম ভালো লাগে নাই। জিজ্ঞেস করলাম, খেতে পারবেন? একটু তেতো, কিন্তু খাওয়ার যোগ্য। এর আগে খেয়েছেন? না, রিয়ার খাই নাই, তবে ওয়াইন খেয়েছি কয়েকবার। তিনি বেশ কিছুক্ষণ এক গ্লাস বিয়ার খাওয়ার চেষ্টা করলেন। শেষ পর্যন্ত অসফল হলেন। আধা গ্লাসও শেষ করতে পারলেন না। আমি এর মধ্যে আমার বোতল শেষ করেছি। খালা বলল, আমার বাকিটুকু খেয়ে নাও। খালা উঠে লাগেজ থেকে একটা নিয়ে বাথরুমে চলে গেলেন। আমি ল্যাপটপ খুলে ফেসবুক ঘাঁটতে লাগলাম। কিছুক্ষণ পর বের হলেন, লম্বা একটা মেকি পরা, ভেতরে পড়া নাই সেটা বোঝাই যাচ্ছে। এই বয়সে তার শ্যাপ দেখে আমি অবাক। এর আগে কখনো ওনাকে সেভাবে খেয়াল করি নাই, কিন্তু এখন দেখে আমার যেন তার প্রতি আকর্ষণ আরও বাড়িয়ে দিয়েছে।
যাই হোক, এসেই তিনি বিছানায় চাদরের নিচে চলে গেলেন। আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কই ঘুমাবা? যদিও আমার বিছানা ডাবল সাইজ ম্যাট্রেস, তাও বললাম, এই যে পাটি আর তোষক, এখানে শুয়ে পড়ব। খালা কিছু বলতে গিয়ে আর বললেন না। কিছুক্ষণ পর জিজ্ঞেস করলেন, কয়টায় উঠো? ৮টার দিকে উঠলেই হয়, অফিস তো ৯টা থেকে। ও আচ্ছা। তিনি এবার তার ফোনের দিকে মনোযোগ দিলেন। আমি বেশ কিছুক্ষণ তার দিকে এক পলকে তাকিয়ে রইলাম। মাথা ভর্তি এক ঝাঁক চুল, এর মাঝে গোল মুখটা লাইটের আলোতে খুবই সুন্দর লাগছে। চোখের দুই পাশে বয়সের একটু ছাপ দেখা গেলে মুখের উজ্জ্বলতা কমে নাই। খালা মোবাইল দেখতে দেখতে বললেন, কি বাবা, কিছু বলবা? আমি বললাম, না খালা, আপনি এখনও অনেক সুন্দর, সেটাই দেখছি। তিনি চোখ উঠিয়ে বললেন, তাই নাকি? আমি কোথায় যেন কৌতুকে পড়েছিলাম, বিয়ার গেলে নাকি বুড়িকে ছুরি মনে হয়। আমি তার কথা শুনে জোরে হেসে উঠলাম। খালাও আমার সাথে অনেকক্ষণ হাসলেন। যাই হোক, আমি উঠে বিছানা করলাম। ঘড়িতে তখন ১২টার কাছাকাছি হবে। তিনি জিজ্ঞেস করলেন, ঋতুর সাথে তোমার আর যোগাযোগ হয়েছে? ঋতু আমার আগের গার্লফ্রেন্ড। না, কোনো যোগাযোগ হয় নাই। আচ্ছা, ঘুমিয়ে পড়। সিগারেট খাইতে ইচ্ছা করছিল, কিন্তু সাহস হইল না। খালা ফ্রেন্ডলি আচরণ করছেন, তাই বলে অসম্মান দেখানো উচিত হবে না। অগত্য ঘুমানোর চেষ্টা করলাম। সকালে উঠে দেখি আমার ঊর্ধ্বমুখী হয়ে আছে। বিছানায় খালা নেই। ঘড়িতে ৮টা ১০ বাজে দেখে লাফ দিয়ে উঠলাম। বাথরুমে যাওয়ার সময় দেখলাম মেকি পরে চুলার সামনে কি যেন করছেন। আমি বাথরুমে ফ্রেশ হয়ে ড্রেসিং রুমে এসে দেখি আমার অফিসের পরে যাওয়ার মতো শার্ট প্যান্ট নেই। অগত্য টাওয়াল পরে বের হলাম। খালা উবু হয়ে বিছানা গোছাচ্ছিলেন, পেছন থেকে তাকে বেশ ভালোই বোঝা যাচ্ছে। আমি আলমারি থেকে প্যান্ট শার্ট নিয়ে ড্রেসিং রুমে যাওয়ার সময় খালার সাথে চোখে চোখ পড়তেই অন্যদিকে সরিয়ে নিলেন আর মুখে একটা মুচকি দিল। আমি পোশাক পরে বের হয়ে দেখি বেশ আয়োজন করেই নাস্তা তৈরি করেছেন। আমি নাস্তা করছি, খালার মুখে এখনও সেই দুষ্ট হাসি। তিনি মোবাইলে কি যেন দেখছেন আর মিট মিট করে হাসছেন। আমি জিজ্ঞেস করলাম, কি দেখছেন? উনি স্ক্রিনটা ঘোরাতেই আমার কান দিয়ে যেন ধোয়া বের হইতে শুরু করল। আমার ঊর্ধ্বমুখী রাতের সেই ছবি। খালা তো হেসে কুটি কুটি অবস্থা। জিজ্ঞেস করলেন, এই জন্যই পর্দা টানাইতে চাইছিলা? আমি কি বলবো তাই তো ভেবে পাচ্ছি না। খালা আমার সাথে এমন মজা করবেন তা আমি স্বপ্নেও ভাবি নাই। আমার অফিসের জন্য দেরি হচ্ছিল, তাই আর কথা না বাড়িয়ে কোনো রকমে নাস্তা করে বের হব তখন খালা বললেন, আমার কিছু জিনিসপত্র কিনতে হবে, কই যাব? বললাম, আমি বিকেলে তাড়াতাড়ি চলে আসব, তারপর নিয়ে যাব। তাও বললাম, গুগল করলেই সব লোকেশন পেয়ে যাবেন।
আর গ্রাবি সফটওয়্যারটা ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে দিলাম, যেন ট্যাক্সি ডেকে কোথাও যেতে পারেন। সারাদিন খুব ব্যস্ত গেল। দুপুরে খাওয়ার সময় খালাকে ফোন দিলাম খাওয়া দাওয়ার খবর জানতে। বললেন তিনি মুরগি রান্না করেছেন আর আলু ভর্তা ডাল রান্না করেছেন। 4টার দিকে অফিস ছুটি হয়ে গেল। আমি সব কাজ ঠিকমতো শেষ করে বাসায় যেতে 4:30টার মতো বাজল। বাসায় গিয়ে নক করে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম, খালা দরজা খুললেন। তাড়াহুড়ো করে যে জামা পরেছেন সেটা কাঁধের কাছে ভাঁজ হয়ে থাকা দেখেই বোঝা যাচ্ছে। ঘরে ঢুকতেই খালা বলল, আমার কাপড়গুলো দেখো তো, এগুলো ঠিক আছে নাকি? না আর কিছু লাগবে? আমি তার লাগেজের সামনে গিয়ে একটু ইতস্তত করতে লাগলাম, উপরেই সব ছোট কাপড়, হাত দিব কি দিব ভাবছি। খালা লক্ষ্য করলেন আর ওইগুলো হাতে নিয়ে সরে গেলেন। আমি বললাম, এগুলো ঠিকই আছে, তাও দুই একটা হালকা টপস আর স্কার্ট কিনে নিলে ভালো, সাথে পানি খেলার জন্য লেগিংস বা এ জাতীয় কিছু। আমি তাড়া দিলাম, ছুটি শুরু হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি বের হই, নইলে মার্কেট বন্ধ হয়ে যাবে। আমরা 5:30-এর দিকে বের হলাম। বাইরে ভয়ঙ্কর গরম। আমরা বাসার থেকে একটু দূরে একটা শপিং মলে গেলাম, ঘুরে ঘুরে sandal, scarf, tops, skirt, clip আরও কত কিছু যে কিন, তার আর শেষ নেই। এর মাঝে তো আঙ্কেল অনবরত কল দিয়েই যাচ্ছে। আমার সাথেও কয়েকবার কথা বললেন। বিশাল শপিং মলে খালা সব দোকান ঘুরতে ঘুরতে একটা দোকানের সামনে হঠাৎ থেমে গেলেন। আমি ঠিক খেয়াল করি নাই, কিছু দূর যাওয়ার পর দেখি খালা পাশে নেই। মার্কেট বন্ধ হবার সময় হয়ে গেছে, তাই তাড়া দিতে আমি একটু আগায়া যাইতেই দেখি খালা একটা দোকানের সামনে দাঁড়ানো। আমি ডাকতেই আমার দিকে হেঁটে আসতে লাগলেন। আমি জিজ্ঞেস করলাম, আর কিছু লাগবে? বলল, এভাবে কিনতে থাকলে পুরো মার্কেট কেনা হয়ে যাবে, যা দরকার ছিল কেনা হয়ে গেছে, চলো চলে যাই। তো আমরা সেই পথেই হেঁটে যাচ্ছিলাম, যে দোকানের সামনে খালা দাঁড়িয়েছিল সেটা লক্ষ্য করলাম। এটা একটা লঞ্জেরির দোকান, আর ডলে পরানো একটা ডিজাইনার লঞ্জেরি দেখছিলেন। একটা ছোট কাপড়, খুবই সুন্দর, পিঙ্কের মাঝে লাল ডিজাইন। আমি আর তেমন কিছু ভাবলাম না। বাসায় আসতে আসতে অনেক কথা হলো, কি করব, কই যাচ্ছি, কেমন হবে এসব নিয়ে, আর রাস্তাঘাট, মানুষ কেমন, কোথায় কি পাওয়া যায় তা দেখাতে থাকলাম। অনেক জ্যাম পার করে বাসায় আসতে আসতে রাত 9টা বেজে গেল। আসার সময় কিছু খাবার দাবার ও নিয়ে নিলাম। এসেই তিনি শপিংয়ের সব কিছু নিয়ে বসলেন। আমি ফ্রেশ হইলাম, তারপর খাবার গরম করে দুইজনে খেয়ে নিলাম। খাইতে খাইতে খালা বললেন, আমি ফ্রিজের কোনায় রাখা বোতল থেকে অল্প একটু ওই পানি খাইছি। আমি জানতে চাইলাম কেমন লেগেছে। বিয়ার থেকে ভালো। ভেবেছিলাম অনেক কড়া হবে, তেমন না। তুমি প্রতিদিন খাও? খুব বেশি খাই না। এই বোতল কিনেছি 3 দিন আগে, তাও তো অর্ধেক আছে। 3 দিনে অর্ধেক খেয়ে ফেলছ, বলছ বেশি খাও না? আমি তো একা খাই নাই, তাইলে? বন্ধুরা আসে। বন্ধু না, বান্ধবী। খালার তখন খাওয়া শেষ, রান্নাঘরে প্লেট ধুচ্ছেন। আমি একটু হকচকিয়ে গেলাম। সমস্যা নেই, বলতে পার, আমি কাউকে বলবো না। আরে না, আমার কোনো বান্ধবী নেই। উনি ধুম করে একটা ছোট কাপড় হাতে আমার সামনে এসে দাঁড়ালেন। বললেন, এটা তুমি পর? আর তোমার কাবার্ডে মেয়েদের পোশাক কিসের? তোমার? আর তো কিছু বলার নেই। যা ধরা খাওয়ার অনেক আগেই খেয়ে গেছি। উপায় না পেয়ে সত্য কথা বলে দিলাম। মেয়ে বান্ধবী আমার বাসায় প্রায় থাকতে আসে। সে আজ তার গ্রামের বাড়িতে যাবে ছুটি কাটাতে। আপনি আসবেন বলে সে থাকে নাই। বান্ধবী না গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড না, ফ্রেন্ড উইথ বেনিফিট বলতে পারেন। অহ, তাইলে তো আমি তোমার ছুটি পন্ড করে দিলাম। এখন কি হবে? আরে ওসব কিছু না, আপনি আছেন, তুহিন আসবে, সময় ভালোই কাটবে। মেয়ের চাইতে তো আর ভালো সময় কাটবে না। আমি আর কোনো উত্তর দিলাম না। সব কিছু গুছিয়ে বসলাম। খালা কাপড় চোপড় তার বড় লাগেজে গুছাচ্ছেন। দেখে বললাম, খালা আপনি এত বড় লাগেজ না নিয়ে আমার ছোটটা নিয়ে নিয়েন, এত বড় লাগবে না। ভালো কথা বলেছ, আর এটা নিয়ে চলাফেরা করতেও সমস্যা হবে। তবে তোমার জামা কাপড় কি করবে? আমার কাঁধের ব্যাগেই হয়ে যাবে। খালাকে জিজ্ঞেস করলাম, আরও খাবেন? উনি হ্যাঁ সূচক মাথা নাড়লেন। আমি ডাবল ব্ল্যাকের বোতলটা সামনে আনলাম, দুইটা গ্লাস আনলাম, বাদাম নিয়ে বসলাম। খালা বলল, বেশ আয়োজন তো সব রেডিই থাকে। আমি বললাম, হুম, মোটামুটি। এর মাঝে আবার আঙ্কেলের ফোন। খালা বিরক্ত হয়ে ফোন ধরল, 3-4 মিনিট কথা বললেন। তারপর আমি টায়ার্ড, এখন ঘুমাতে যাব ই বলে ফোন রেখে দিলেন। ততক্ষণে আমার গ্লাস রেডি করা হয়ে গেছে। ফোন রেখেই গ্লাস হাতে নিয়ে একবারে এক গ্লাস বড় খেয়ে ফেললেন। আর মুখ এমন এক ভঙ্গি করলেন যেন রাজ্যের বাজে জিনিস। তার পরক্ষণেই মুখ ঠিক করে বললেন, এখন তো আরও ভালো লাগছে, কি মিশিয়েছ? আমি বললাম, জিঞ্জারেল। এটা দিয়ে খাইতে দারুণ। এই হল বিপত্তি। তিনি গপাগ তিন মেরে দিলেন। আমি একটু শঙ্কিত হলাম। কিছুক্ষণ পরে বললেন, সিগারেট দাও। আমি বললাম, খালা আপনি কি এসব প্ল্যান করেই এসেছেন? উনি বললেন, না, আজকে প্ল্যান করেছি। আমি আরেক দিতে দিতে বললাম, আপনি কখনো একা কোথাও বেড়াইতে যান নাই না? উনি সিগারেট ধরালেন আর ওড়নাটা ছুঁড়ে ফেলে নিয়ে দেয়ালে বালিশ রেখে হেলান দিয়ে বললেন, খুনা, এটাই আমার একা মানে তোমার আঙ্কেল ছাড়া একমাত্র ট্রিপ। আমি আর কিছু বললাম না। উনি সিগারেট খাচ্ছেন দৃশ্যটা দেখে আমার ঋতুর কথা মনে পড়ে গেল। ঋতু ঠিক এভাবেই সিগারেট খেত। উনি যে সিগারেট খাচ্ছিল তা না, সে জাস্ট ধোয়া টান দিয়ে ছেড়ে দিচ্ছেন। এরপর একটা বড় টান দিতে গিয়ে ধোয়া গলায় চলে যায় আর কাশতে কাশতে অবস্থা খারাপ। বললেন, এই জঘন্য জিনিস খায় কি করে লোকজন? তারপর নিজে থেকেই বিড়বিড় করে বলছেন, ঢাকায় একা থাকতে থাকতে আমি বোর হয়ে গেছি।
এতই বোর হয়ে গিয়েছি যে সেটাও অনেক সময় বুঝতে পারি না। গতকাল যখন এয়ারপোর্ট থেকে এখানে আসছিলাম তখন চারিদিকে নতুন সবকিছু দেখে ভাবছিলাম এটাই হয়তো আমার শেষ একা কোথাও যাওয়া। তাই ভাবছি মুক্তির স্বাদটা ভালো মতো পেতে চাই। তারপর যে কত কিছু বললেন আমি শুধু শুনেই গেলাম। এগুলো লিখতে গেলে আরও কয়েক পর্ব লাগবে। প্রায় ঘণ্টা খানেক বকবক করলেন। তারপর আমার পাশে বসে আমার হেলান দিয়ে শুয়ে পড়লেন। সে যে বেশ মাতাল হয়ে গেছে সেটা ভালোই বোঝা যাচ্ছে। অনেকক্ষণ এভাবে বসে থেকে বললেন, আমি টয়লেটে যাব। আমি বললাম, একা পারবেন? না, আমাকে একটু ধর। আমি তাকে নিয়ে টয়লেটে বসিয়ে দিলাম। বের হয়ে আসব এমন সময় বললেন, ইস, ফিতাটা প্যাচ লেগে গেল। আমার দিকে তাকিয়ে বললেন, খুলছে না। আমি তার ফিতা খুলে দিতে গিয়ে নিজে একটু বিপত্তিতে পড়লাম। টানাটানিতে একদম শক্তভাবে আটকে গেছে। আমি তখন কাছে মুখ নিয়ে দাঁত দিয়ে গিট খুলতে গেলাম। আমি কিছুক্ষণ চেষ্টা করে খুলে ফেললাম গিটটা, আর লুজ হতেই বের হয়ে আসো। আমি তখন বের হয়ে আসলাম আর দরজার বাইরে দাঁড়িয়ে রইলাম। ভাবতে লাগলাম, এ কি হচ্ছে আমার সাথে।